নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। চট করে দেখে নেব যে আজকে আমাদের এনার্জিতে কি শিফট আসতে চলেছে। আজকে সবার প্রথমে যে বড় শিফটার কথা বলবো সেটা হচ্ছে আপনাদের মধ্যে থেকে যারা বিয়ের চিন্তা করছেন তাদের জন্য না একটা দারুণ পার্টনার আসতে চলেছে, মানে দারুণ পার্টনার ম্যানিফেস্ট হচ্ছে। আপনিই করছেন ম্যানিফেস্টেশনটা, তো দারুণ পার্টনার ম্যানিফেস্ট হচ্ছে আপনাদের জন্য। আর যাদের সম্পর্কে কোনো রকম কোনো সমস্যা ছিল পার্টনারের সাথে, বা আপনি কোনো ভালো মানে পার্টনার চান এরকম কিছু, তাদের জন্য, সবার জন্যেই সোজা কথায় ভীষণ ভালো। মানে এটা হচ্ছে খানিকটা এই রকম যে আপনি আপনার নিজেকে কমপ্লিটলি ফ্রি করে দিতে পারছেন, আপনার ইমোশন কমপ্লিটলি ফ্রি হয়ে যাচ্ছে তার সামনে, আপনি ইমোশনাল ফ্রিডম টাইম লাইনে থাকছেন এই মানুষটির সাথে। এবং এইটা আপনি দীর্ঘদিন ধরে ম্যানিফেস্ট করছিলেন, তাই এটা আপনার কাছে আসছে। আর এটা যখন আসবে আপনি ফিল করতে পারবেন যে এটা আপনি চেয়েছিলেন আর এটাই আপনার সঙ্গে হলো। এটা কারোর কারোর ক্ষেত্রে না, মানে 3 বছর, 4 বছর, 9 বছর, 10 বছর, অনেক দিনের অপেক্ষা এটা, কিন্তু দারুণ সফলতা এখানে। এবং এরপর থেকে এই সফলতাটার সঙ্গে সঙ্গে আপনার টাকা কড়ির সফলতাটাও যোগ হবে, সেটাও খুব ভালো হবে। এবং আপনার না খানিকটা এইরকম এনার্জি আস্তে আস্তে চলে আসবে, দেখবেন আজকে তো পাবেনই এবং ধীরে ধীরে এটা আরও বাড়বে, যে আপনার কাছে যা টাকা থাকছে আপনি সেটা নিয়েই সুখী, আপনার কাছে টাকা না থাকলেও আপনি সেটা নিয়েই সুখী, কিন্তু আপনার কাছে টাকা থাকবে, সেভিংস আপনার বাড়বে, টাকা আসবে, কিন্তু আপনি খুশি থাকবেন। আর ইমোশনাল টাইমলাইন নিয়ে আপনার আর কোনো বাউন্ডারিজ থাকবে না, এটা আপনার কেটে যাবে। এবং আপনি যেভাবে নিজের পরিচিতি চাইছেন আউটার ওয়ার্ল্ডে, হ্যাঁ, যে এইভাবে লোকজন আমাকে চিনুক, আমি যে কাজটা করছি সেইভাবে আমাকে বুঝুক, তো সেই যে জায়গাটা, সেই জায়গাটা আপনার আসতে চলেছে। মানে ওভারঅল আমি যদি দেখি আপনার ইমোশনাল টাইমলাইন এবং আপনার যে টাকা কড়ির দিক থেকে যে সমস্যা বা যা কিছু, সেগুলো সব কিন্তু মিটতে চলেছে। অতি অবশ্যই রিডিংটাকে ক্লেম করবেন। ভালো থাকবেন, ঈশ্বরের শরণে থাকবেন। রাধে রাধে, দেখা হবে আবার পরবর্তী রিডিং।